আমাদের আর একটু বলি, সমগ্র ভারতবর্ষে 44টা সমাজ রয়েছে। আমাদের বাংলার জন্য রয়েছে এই বাঙালি সমাজ, আসামিয়া, ভোজপুরি, নাগর, নাগরী, অঙ্গিকা, মৈথিলি, এরকম সারা ভারতবর্ষে 44টা সমাজ আছে। আপন আপন সমাজে 44টা ফুল নিয়ে একটা বিশাল মালা হবে, সেইটাই হবে আমাদের বিশাল আমাদের ভারতবর্ষ। আর আমরাই এই এখানের দূত, এই বাংলার, আমার বাংলার দূতরাই নবজাগরণের দূত হবে। সমগ্র ভারতবর্ষ তথা সমগ্র বিশ্বকে আমাদের প্রদীপ জ্বালাবে, আর এই প্রদীপের আলোয় উদ্ভাসিত হবে সমগ্র বিশ্ব। তো এত বড় স্বপ্ন, এত বড় স্বপ্নের দেখেছিলেন বাবা এই বাংলার মানুষকে নিয়ে। আর এই স্বপ্নটা সার্থক করার দায়িত্ব আজ আমরাকে এইখানে নিতে হবে। সমস্ত আমরা জেলায়, আমরা প্রত্যেকটা ব্লকে, প্রত্যেকটা ব্লক কমিটি তৈরি করব, আর প্রত্যেকটা মানুষকে এই জিনিসগুলো বোঝাবো। আর এই সমস্ত বাংলার কৃষ্টি কালচার, বাংলা নিজের জায়গাটাকে বুঝলে সেইটা আমাদের বোঝার ক্ষমতা নাই। আজকে কে কোথায় বলছে, তার সেই পিছনে ছুটছি আমরা। আমাদের এখানে রয়েছে সাহিত্য সংস্কৃতি, আমাদের চাষবাস, বিশাল ভূখণ্ড, আমাদের এইখানে সভ্যতা, সেই সভ্যতাগুলো জানতে হবে। আজকের এই বিশাল সভ্যতা, আমাদের রাঢ়ের সভ্যতা আজকে সারা পৃথিবীতে ছড়িয়ে গেছে। আজকে আমার গরু খুঁটা, কাড়া খুঁটার যে হীরা গানগুলো আজকে চলে গেছে বিদেশে, হল্যান্ড, জার্মানি, গরু খুঁটা আছে আমাদের দেশে। তো এইখানের সভ্যতা সংস্কৃতি আজকে বিশাল বিশ্বে ছড়িয়ে পড়েছে। তো যাই হোক, আমরা এখানে প্রাণ পুরুষ, আমাদের রাঢ়ের এই মাহাতো তাহাতো, আমাদের রাঢ় ভূমিতে বাঙালি স্থানে যারা বসবাস করে, আমরা সবাই এখানে প্রাণ পুরুষ, আদি পুরুষ, আর আমাদের সবার লাড়িটা এই পুরুলিয়া জেলার রাঢ় মাটিতে উবো আছে। অতএব আমরা সবাই বাঙালি, আমাদের সবারই চিন্তা হবে আমাদের রাঢ়কে বাঁচা তথা বাংলাকে বাঁচা তথা এই বাঙালিকে বাঁচা। আর সেই সম্মেলনটা আজকে হবে আমাদের <clears throat> আমরা বাঙালি সম্মেলন। আজকে আমরা ঝালদাতে কমিউনিটি হলে আমরা করছি। এটা আজকের আমাদের সবার কাছে গর্বের বিষয় আর আনন্দের বিষয়। যাই হোক, আজকের এই অনুষ্ঠানটা সুন্দর হোক, সার্থক হোক, এই কথাটা বলে আমি একটা বাঙালি স্থানের গান গাইব। তারপরে আর আমাদের বিশিষ্ট দাদা কিছু বলবেন, তারপরে আমাদের আরো কার্যক্রম আছে সেটা। তাহলে একটু দাঁড়ালে ভালো হয়। আমাদের জাতীয় সঙ্গীত, বাবার দেওয়া প্রভাত সঙ্গীত। বাংলার গান। আমি গাইছি, আপনারা আমাকে ফলো করুন। বাংলা আমার বাংলাকে ভালোবাসি।
বাংলায় আমার দেশ, বাংলাকে ভালোবাসি।
বাংলা আমার দেশ, বাংলাকে ভালোবাসি।
বাংলায় আমার দেশ, বাংলাকে ভালোবাসি।
বাংলার দুঃখে কাঁদি, বাংলার সুখে হাসি।
বাংলার দুঃখে হাসি, বাংলার সুখে হাসি।
বাংলার ভাই বোনেরা মোর খেলার সাথী।
বাংলার ভাই বোনেরা বাংলার হাসি।
বাংলার হিয়ায় মোরা খেলে যায় প্রীতি নীতি।
বাংলার হিয়ায় মোরা খেলে যায় রীতি নীতি।
বাংলার ফুল ফল জল প্রভাতের স্মিত শতদল।
বাংলার ফুল ফল জল প্রভাতের স্মিত শতদল।
যুগান্তরের নিরাশার কুয়াশা দিক নাশি।
যুগান্তরের নিরাশার
কুয়াশা দিক নাশি। বাঙালির যত আশা, বাঙালির প্রিয় ভাষা।
বাঙালির যত আশা, বাঙালির প্রিয় ভাষা।
বিশ্বৈকতাবাদে ফিরে পাক প্রত্যাশা।
বিশ্বৈকতাবাদে ফিরে পাক প্রত্যাশা।
বাঙালির ছেলে মেয়েরা, বাঙালির বোধি পোষরা।
বাঙালির ছেলে মেয়েরা, বাঙালির বোধি পোষরা।
সার্থক হোক হে প্রভু মহতের ভাবে মিশি।
সার্থক
বাংলা।